কীভাবে তোমরা এই ফর্মটা পূরণ করবে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে তোমরা এরকম ফর্ম তো তোমাদের বাড়িতে পেয়ে গেছো, কীভাবে ফর্ম ফিল আপ করবে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে তোমরা দেখতে পারবে জন্ম তারিখ। এখানে তোমরা জন্ম তারিখের সোজা এই ঘরে তোমরা জন্ম তারিখটা লিখে দেবে, তোমরা ইংলিশে লিখে দেবে জন্ম তারিখটা। তারপর হচ্ছে আধার নাম্বার, তোমাদের আধার নাম্বারটা যদি থাকে লিখে দেবে এখানে আধার নাম্বার, সব ইংরেজিতে লিখবে আর নামগুলো বাংলাতে লিখবে, বা সবগুলো ইংরেজিতে লিখতে পারো, যেটা খুশি করতে পারো। তারপর তোমার মোবাইল নম্বর বসিয়ে দেবে। তারপর এখানে বলা হয়েছে পিতার নাম, পিতা বা অভিভাবকের নাম। তোমরা যদি বিয়ের পরে হও তাহলে তোমাদের পিতার নামটাও বসিয়ে দেবে, আর যারা ছেলে আছো তারা পিতার নামটাই বসিয়ে দেবে, বাবার নামটা বসিয়ে দেবে। পিতা বা অভিভাবকের ভোটার কার্ডের নাম্বার, এখানে তোমাদের বাবার বর্তমানে ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবে। তারপর হচ্ছে তোমাদের মায়ের নাম বসিয়ে দেবে। যারা বিবাহিত তারাও তাদের মায়ের নাম বসাবে, আর যারা ছেলে আছো তারাও মায়ের নাম বসাবে। তারপর মায়ের এপিক নম্বর, যদি মায়ের ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে বসাবে, নাহলে বসার দরকার নেই। তারপর বলা হচ্ছে স্বামী স্ত্রীর নাম, যদি স্বামী যদি পূরণ করে তাহলে স্ত্রীর নাম লিখবে, আর যদি স্ত্রী যদি পূরণ করে স্বামীর নাম লিখবে। তারপর বলা হয়েছে স্বামী স্ত্রীর ভোটার কার্ডের নম্বর, যদি স্বামীর ভোটার কার্ডের নম্বর থাকে তাহলে ভোটার কার্ডের নম্বর বসিয়ে দেবে, আর যদি স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে ভোটার কার্ডের নম্বর বসিয়ে দেবে। এই ঘরটা পুরোটাই দু হাজার পঁচিশ সাল অনুযায়ী সমস্ত ডিটেলস পূরণ হবে। তারপর এখানে দেখতে পারবে দুটো ঘর, এটা হচ্ছে এই ঘরটা হচ্ছে দু হাজার দুই লিস্টে যাদের নাম রয়েছে তারা এই ঘরটা পূরণ করবে, আর যারা দু হাজার দুই লিস্টে নাম নেই তারা এই ঘরটা পূরণ করবে। যাদের দু হাজার দুই লিস্টে নাম আছে তারা এখানে তাদের নামটা লিখবে, দু হাজার লিস্টে যেই নামটা আছে সেই নামটা লিখবে, যদি ভুল থাকে ভুল লিখবে, আর যদি সঠিক থাকে সঠিক লিখবে। তারপর যদি দু হাজার দুই লিস্টে যদি তার ভোটার কার্ডের নাম্বার দেওয়া থাকে সাইডে তাহলে ভোটার কার্ডের নাম্বারটা লিখবে, সঠিক হবে। আর যদি ভোটার কার্ডের নাম্বারের জায়গায় ফাঁকা থাকে তাহলে ফাঁকা দিয়ে দেবে। আত্মীয়ের নাম দু হাজার দু হাজার দুই লিস্টে যে নামের সোজা যে পিতা বা স্বামী লেখা আছে সে সেটাই হচ্ছে আত্মীয়র নাম। যদি স্বামী থাকে স্বামী লিখবে, আর যদি পিতা থাকে পিতা লিখবে। সম্পর্ক হচ্ছে নামের সোজা যদি পিতা থাকে তাহলে সম্পর্কে পিতা লিখবে, আর যদি নামের সোজা যদি স্বামী লিখবে সম্পর্কে। জেলাটা জেলা দিয়ে দিবে দু হাজার দুই লিস্টে তোমাদের কী জেলা ছিল সেই জেলাটা দিয়ে দেবে, রাজ্যের নাম দিয়ে দেবে। তারপর বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার দুই লিস্টে দু হাজার দুই লিস্টে তোমরা পেয়ে যাবে বিধানসভার নাম এবং অংশ নম্বর, ক্রমিক সংখ্যা তোমরা দু হাজার দুই লিস্টে পেয়ে যাবে। এই গেল দু হাজার দুই লিস্টে যাদের নাম আছে তারা ফিল আপ করবে, আর যাদের দু হাজার দুই লিস্টে নাম নেই তারা এই ঘরটা ফিল আপ করবে।
তাদের হয়তো বাবা মার নাম আছে, বা বাবা মার নাম যদি না থাকে তাহলে দাদু ঠাকুমার নাম আছে। যাদের নাম আছে, যদি বাবা বাবার নাম থাকে তাহলে এখানে বাবার নামটা বসিয়ে দেবে এই ঘরে, বা যদি মায়ের নাম থাকে মায়ের নামটা বসিয়ে দেবে। তারপর দু হাজার দুই লিস্টে বাবার যে নামটা আছে সেই নামটা বসিয়ে দেবে। আর দু হাজার দুই লিস্টে বাবার যে ভোটার কার্ডের ভোটার কার্ডের নাম্বারটা আছে সেই ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবে সঠিকভাবে, যেটা আছে সেটাই বসাবে। আত্মীয়ের নাম, বাবার সোজা যে আত্মীয়ের নাম আছে সেই আত্মীয়ের নাম বসিয়ে দেবে। সম্পর্কটা যেটা আছে পিতা হলে পিতা লিখে দেবে। তারপর হচ্ছে জেলা, জেলা তোমরা জেলা তোমরা লিখে দেবে, রাজ্যের নাম লিখে দেবে, বিধানসভা ক্ষেত্রের নাম লিখে দেবে, দু হাজার দুই লিস্টে বিধানসভা ক্ষেত্রের নাম লিখে দেবে, রাজ্যের নাম লিখে দেবে। তারপর হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর তোমরা দু হাজার দুই লিস্টে পেয়ে যাবে, অংশ নম্বর পেয়ে যাবে, তারপর ক্রমিক সংখ্যাও পেয়ে যাবে। এই ঘরটা দু হাজার দুই লিস্টে যাদের নাম নেই তারা পূরণ করবে, আর যাদের দু হাজার দুই লিস্টে নাম আছে তারা এই ঘরটা পূরণ করবে। সঠিকভাবে দেখে দেখে পূরণ করবে। আর হচ্ছে এই ফর্মটাকে, এনুমেরেশন ফর্মটাকে তোমরা দু তিন কপি জেরক্স করে রাখবে। যদি ভুল হয়ে যায় তাহলে তোমরা সঠিকভাবে পর পরেরটাতে তোমরা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারবে। এটাকে তোমরা সুন্দরভাবে জেরক্স করে নেবে। তারপর সমস্ত কিছু ধীরে ধীরে ভেবে চিন্তে পূরণ করবে, খুব সোজা, কোনো অসুবিধা নেই। তারপরে হচ্ছে তোমরা নিচে চলে আসবে। এখানে তোমাদের এখানে যেই ব্যক্তি পূরণ হচ্ছে সেই ব্যক্তি এখানে সিগনেচার করবে, যদি সই করতে না পারে তাহলে টিপছাপ দিতে পারবে। তারপরে সাইটে তারিখ সহ তারিখ দিয়ে দেবে। তারপর এখানে বিএলও এখানে সিগনেচার করবে। তোমরা এইভাবে খুব সহজে এই ফর্মটাকে তোমরা ফিল আপ করতে পারবে। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিও পেতে।